আপনি কি ফ্রিতে ডোমেন এবং হোস্টিং নিতে চাইছেন অথবা প্র্যাকটিস করার জন্য ফ্রি ডোমেন হোস্টিং চাইছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি ফ্রিতে ডোমেন এবং হোস্টিং নিয়ে তার মধ্যে ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন। চলুন, এর জন্য প্রথমে আমরা গুগলে চলে যাব। গুগলে গিয়ে যা সার্চ করব ProFreeHost। ProFreeHost লিখে সার্চ করার সাথে সাথে প্রথমে দেখুন আপনার সামনে এই ওয়েবসাইটটা চলে আসবে, profreehost.com। এখানে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন এখানে 5 জিবি স্পেস পাবেন, আনলিমিটেড ব্যান্ডউইথ পাবেন, মাইএসকিউএল ডাটাবেস পাবেন, কন্ট্রোল প্যানেল পাবেন, সমস্ত কিছুই কিন্তু এখান থেকে পাবেন এবং 100% ফ্রি। একটু যদি নিচের দিকে আসেন তাহলে দেখতে পাবেন easy to use control panel, অর্থাৎ কন্ট্রোল প্যানেলটা পাবেন, বা ওয়ান ক্লিক ইনস্টলার অর্থাৎ সফটগুলার অ্যাপ ইনস্টলার পাবেন। সমস্ত কিছুই ফ্যাসিলিটি কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। এরপর জাস্ট আমরা রেজিস্টার নাও, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর এখানে আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন। চলুন আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট এখানে ক্লিক করব। দেখুন এরপর আপনি যে ইমেল আইডিটা দিয়েছেন সেই ইমেল আইডিতে জাস্ট একটা মেল যাবে, ওটা ভেরিফাই করে নিতে হবে। চলুন আমি দেখে নিচ্ছি। দেখুন আমার ইমেল আইডিতে ProFreeHost থেকে একটা মেল এসছে, জাস্ট আমি এটা ওপেন করব। দেখুন ProFreeHost থেকে যে মেলটা এসছে জাস্ট এখান থেকে আপনি অ্যাক্টিভ করে দেবেন। এরপর দেখুন আপনার সামনে এরকম ড্যাশবোর্ডটা আসবে। এরপর এখান থেকে জাস্ট ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর আমি যদি একটু নিচের দিকে আসি তাহলে এখানে দেখুন আপনার ডোমেন নেমটা দিয়ে দেবেন, অর্থাৎ আপনি যে নামে ডোমেনটা রেজিস্টার করতে চাইছেন সেখানে এই নামটা দিয়ে দিতে হবে। দেখুন আমি আমার ডোমেন নেমটা দিয়ে দিয়েছি। এরপর দেখুন এখানে দুটো ডোমেন এক্সটেনশন রয়েছে, যেটা খুশি আপনি ব্যবহার করতে পারেন। এরপর এই ডোমেনটা অ্যাভেলেবেল আছে কিনা দেখার জন্য জাস্ট এখানে চেক করে নেবেন। দেখুন এই ডোমেনটা কিন্তু অ্যাভেলেবেল আছে, বা আপনার যদি কোনো কাস্টম ডোমেন থাকে এখান থেকে আপনার ডোমেন নেমটা দিয়ে দিতে পারেন। ধরুন গোড্যাডি বা হোস্টিঙ্গার থেকে কোনো যদি ডোমেন কিনে থাকেন এখানে আপনি দিয়ে দিতে পারেন। এরপর জাস্ট আমি এখানে ক্লিক করব। এরপর আমরা কিছুক্ষণ ওয়েট করে নেব। এরপর ম্যানেজে ক্লিক করব।
দেখুন এরপর যদি আমি একটু নিচের দিকে আসি, দেখুন এখানে কন্ট্রোল প্যানেল, অর্থাৎ আপনি এখান থেকে কিন্তু কন্ট্রোল প্যানেলে চলে যেতে পারবেন। বা আপনি এখান থেকে আরেকটু নিচের দিকে এলে এখান থেকে আপনার ইউজার নেম এবং সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখান থেকে দেখতে পাবেন। চলুন আমি জাস্ট কন্ট্রোল প্যানেলে ক্লিক করছি। দেখুন এখানে আপনার একটা ইম্পর্টেন্ট নোটিশ রয়েছে, জাস্ট এখান থেকে অ্যাপ্রুভ করে দিবেন। দেখুন আমি কিন্তু সি প্যানেলে পৌঁছে গিয়েছি। এরপর এখান থেকে আপনাকে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করে নিতে হবে। ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করার জন্য দেখুন সফটওয়্যার সেকশনটা আপনাকে খুঁজে নিতে হবে। দেখুন আমি যদি একটু নিচের দিকে আসি, দেখুন এখানে লেখা রয়েছে সফটওয়্যার। এরপর এখানে সফটাকুলার অ্যাপ ইনস্টলার, এখানে আপনাকে ক্লিক করতে হবে। সফটাকুলার অ্যাপ ইনস্টলার, এখানে আমি ক্লিক করলাম। এরপর দেখুন আপনার সামনে কিন্তু ওয়ার্ডপ্রেসটা চলে আসবে। এরপর জাস্ট এখান থেকে ইনস্টলে ক্লিক করবেন। এরপর দেখুন এখান থেকে আপনার ডোমেন নেমটা সমস্ত কিছুই দেখতে পাবেন, বা এখানে যদি আপনার সাইট নেম বা সাইট ডেসক্রিপশন দিতে চান এখান থেকে দিয়ে দিতে পারবেন, বা পরেও এগুলো কিন্তু আপনি দিতে পারবেন। এরপর দেখুন এখানে রয়েছে অ্যাডমিন ইউজার নেম, অর্থাৎ এখানে আপনার একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেখুন আপনি যখন ওয়ার্ডপ্রেস লগ ইন করবেন তখন কিন্তু আপনার এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা চাইবে, সুতরাং আপনি একটা স্ট্রং ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর জাস্ট নিচের দিকে এসে এখান থেকে ইনস্টলে ক্লিক করবেন। দেখুন আমার কিন্তু ইনস্টল হতে শুরু করে দিয়েছে। দেখুন আমার ওয়ার্ডপ্রেস ইনস্টলটা কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। এরপর এখানে দেখুন আপনার ডোমেন নেমটা দেওয়া রয়েছে, যদি আপনার ডোমেন নেমে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ওয়েবসাইটটা দেখতে পাবেন। দেখুন আপাতত আমার ওয়েবসাইটটা এরকম রয়েছে। বা আপনি যদি ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসতে চান তাহলে এখানে ক্লিক করবেন। দেখুন আপনার ডোমেন নেম /wp-admin, এখানে আপনি ক্লিক করবেন। দেখুন আমি কিন্তু ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে পৌঁছে গিয়েছি। এরপর এখান থেকে আপনি কোনো পোস্ট করতে চাইলে এখান থেকে পোস্ট করতে পারবেন, বা এখান থেকে কোনো পেজ ক্রিয়েট করতে চাইলে পেজ ক্রিয়েট করতে পারবেন, বা এখান থেকে কোনো থিম ইনস্টল করতে চাইলে থিম ইনস্টল করতে পারবেন, বা এখান থেকে কোনো প্লাগইন চাইলে প্লাগইন ইনস্টল করতে পারবেন। এইভাবে আপনি একটা ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারবেন। চলুন আজকের মতন এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।